ওরে মা, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি কোনে? আমার কি হইলো? আমি আর বাঁচব না। ও ইয়াসিন, ইয়াসিন রে, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়। ওরে করে গেলি বাবা, তুই আর গেম খেলিস রে, অল্প বয়সে তো চোখ নষ্ট হয়ে যাবে। ও ইয়াসিন, একটা ডাক্তার ডেকে নিয়ে আয় বাপ। আমি যে বললাম আমি আর বাঁচব না।
না, কি করলি সারে, এই বুড়ো বামের জন্য খেলাটাই নষ্ট হয়ে গেল। এ কি কবা কব?
বাবা রে, আমার পেট যে গেল, আমি আর বাঁচবার না। তুই যা, আমার জন্য একটা ডাক্তার ডেকে নিয়ে আয় বাপ, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়। ও আল্লাহ, আল্লাহ।
হুম, ওনার জন্য আবার ডাক্তার ডেকে নিয়ে আসছি হবে। সুসাই কামড়ালে কয় সাপে কামড়াইছে, ব্যাঙে থাবা মারলে কয় বাঘে থাবা মেরেছে, ওনার জন্য আবার ডাক্তার ডেকে নিয়ে আসছি হবে।
ওরে বাবা না, তুই ওই কথা কইস রে, সত্যি সত্যি আমার পেটের মধ্যে কি কইতেছে। যা বাপ যা, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়, আর গেম খেলিস নে, যা বাপ যা। ও আল্লাহ,
না, এর জন্য তো মহাজালায় পড়লাম। এ আমি এখন দাঁতি পারতেছি না, দেখছি না একটা কাজ করতেছি, পারলে তুমি হাইটে হাইটে যাও।
ও বাবা, বাবা আমি আটটা তিনে, তুই একটু যা। ওরে মা গো, তুই একটু যা বাবা, ডাক্তারটা ডেকে নিয়ে আয়, আমি আর বাঁচবার না। ওরে মা গো,
না আচ্ছা, তোমার জন্য ডাক্তার দেখতে যাবো, তা আমার লাভটা কি?
ওরে বাবা, তুই লাভের চিন্তা করতেছিস, এদিকে আমার জীবন মরণের প্রশ্ন, আর তুই করতেছিস লাভের চিন্তা।
লাভের চিন্তা করবো না? তুমি কি জীবনে লাভ ছাড়া চলে যাও? আমি তোমার ছেলে না, লাভের চিন্তা তো করতেই হবে আমার।
যাক তা বলো, বুঝলাম যে ছেলেটা আমার, তাই তো। আচ্ছা তুই কি চাস কদিন বাপ?
ও এইবার আইসাও লাইনি, ওই বেশি কিছু দরকার নেই, ওই গেম খেলার জন্য একটা পিসি দিলেই হবে না।
ও বাজার, ও দাম তো মেলা টাকা, ওই পিসি না ফিসি, ওই বাদে তুই আর কি চাস তাই আমি তাই দিবানে বাপ। তাও যা, একটু ডাক্তার ডেকে নিয়ে আয়।
ও দিবা না পিসি, তাহলে ডাক্তারও আসবে না। আর যদি পিসি দাও তাহলে ডাক্তার আমি এখন ডাকে নিয়ে আসতেছি।
ওরে আল্লাহ রে, ও কইতেছে পিসি পিসি। শোন কুকা, যদি কিনিস পিসি তো নষ্ট হয়ে যাবে তোর চোখে জ্যোতি, তোর চোখে জ্যোতি রাখ আর আমারে বাঁচা, আগে যা ডাক্তার ডেকে নিয়ে আইবা।
চোখ যদি নষ্ট হয় হোক, আমার চোখ আমি বুঝবা না। তুমি পিসি দিবা কিনা তাই কও, যদি না দাও আমি থাকলাম বসে।
ও আমি বুঝেছি, এ পিসি ছাড়া হবে না। যা বাবা যা, তোর পিসি আমি দিবানে, তুই ডাক্তার ডেকে নিয়ে আয়, আমার আগে বাঁচা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ও আল্লাহ, ও বাবা, মরে গেলাম গো, গেলাম গো। ও বাবা, আমি আর বাঁচ পারলাম রে, আমি আর বাঁচ পারলাম।
চিন্তা করা লাগবে না, সন্ধ্যের সময় এসে ইঞ্জেকশন দিয়ে যাবানে, বললাম না। এত কথা কন কিসের জন্য?
কি রে ইঞ্জেকশন দেওয়ার কথা কইলে না? ও ডাক্তার পেয়ে গেছি, যাই।
আমি আছি জ্বর তোমার ডাক্তার, আমি থাকতে তো টেনশন কিসের? এই ছোড়া কিরা?
ও কাকা, আপনি কি ডাক্তার?
কেন দে কি মনে হচ্ছে খেলোয়াড়?
ও তাহলে তো আর বাজারে যাওয়া লাগবে না, আমি তো আপনারাই খুঁজ দিলাম।
কেন রে মনি, কে আছে?
আরে অত কথা কন কেন, আগে বাড়ি চলেন তারপরে কোস।
হ্যাঁ চল তাহলে, সাইকেল উঠবি? এ আর কত দূর?
এই যে চলে আইছি। এ আব্বা, এ এই যে ডাক্তার ডেকে নিয়ে আইছি।
হ্যাঁ ও বাপ তুই আসিস? আচ্ছা ভালো কথা। ও ডাক্তার ভাই তাড়াতাড়ি আসো, আমি তো পেট ব্যথা চালাম বললাম, আমি আর বাঁচব না, তাড়াতাড়ি আমার চিকিৎসা করো, তা নাহলে এখনই আমার শ্মশানে নিয়ে যেতে হবে নে।
এই তেজ মারিস রে, এ তো মানুষ রোগী, আমি তো গরুর ডাক্তার। এখন যদি চিকিৎসা না করে চলে যাই তো মান সম্মান থাকবে না আমার। আচ্ছা ভাই আসতেছি।
তুই পড়ে থাক, আমি গেম খেলতে চলে গেলাম।
ও ভাই কি আছে, পেটে ব্যথা করতেছে?
হ্যাঁ ভাই কথা কথি পাতি নে, পেটে মধ্যে দুঃখ দুঃখ করতেছে। ও ভাই আমার এই পেটটা একটু চেক করেন। ও ভাই আপনার এই চেক করা কি যন্ত্র আছে ওইটা নিয়ে আসেননি ভাই?
আরে মেশিন আগে আছে না মানুষ আগে আছে? আরে মানুষের এই কিরাঙ্গন ধরে বুঝতে পারি কোন ইঞ্জিনই কোন সমস্যা।
ও আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি দেখেন দিন আমার কি হয়েছে।
আরে ও কোনো ব্যাপার, আগে হয়ে আসেন।
ও মা, ও আল্লাহ, ও বাবা, গেলাম গো, মলাম গো, আর বাঁচবার না, আল্লাহ তুমি আমার নিয়ে যাও।
এ আর একটু আগে আসেন। হুম,
ও ডাক্তার, ওরে তুই আমার কি মারলি? ওরে আমার মাথা চলে গেল,
যাক জায়গা মতো বলে দিছি। ওটু কষ্ট করতে হবে না রোগ সরে কি করে?
টাটাই গেল রে।
আরে একটুকুনি জ্বলে ছেড়ে দেবে না, দেন পাঁচশো টাকা দেন,
ওরে আল্লাহ, এই ব্যথার পরে আবার পাঁচশো টাকা চাচ্ছে।
তাড়াতাড়ি দেন, কাজ আছে।
ওরে আল্লাহ, জীবনে সাড়ে না পয়সা ওষুধ কিনে খেলাম না, আর একশো মেরে পাঁচশো টাকা। ও ডাক্তার একটু কম টম নেও,
আরে না শুই পুরো দিয়ে না,
পাঁচশোই লাগবে।
এ পাঁচশো টাকা ফি আমার।
আচ্ছা নেও। রে বাবা রে বাবা, কে হলো? ওরে আল্লাহ, এ মাথা চলতেছ কাল। ওলা ও আমার মাথা গেল, ও আমার মাথা গেল। ওরা কি ডাক্তার নিয়ে আলি? আমার মাথায় সুই মেরে দিয়ে গেছে। পাশা গেল, জৈবন গেল, পাশা গেল রে। ও রে আল্লাহ, আমার পাশা গেল,
কি রে মিজান ভাই সিল্লচ্ছে কেন? কি হলো ওর? দেখে যাই দেখি।
ও পাশা গেল, ও হ্যাঁ ওরে পাশা গেল।
এ মিজান ভাই, কি আছে তোর?
ওই পেট ব্যথা করছিল, তাই ছেলে গেলাম ডাক্তারের ক্রান্তি। ছেলে এক ডাক্তারটাকে নিয়ে এসে আমার পাশা ইন্দোষণ করেছে, এখন পাশা চলে গেল, পুড়িয়ে গেল, টাটাই গেল রে।
পেটে ব্যথার জন্য ইনজেকশন দিয়েছে, তা পাশা জ্বলবে কেন? কোন ডাক্তার দিয়ে ইনজেকশন দিয়েছিস তুই ভাই?
কোন ডাক্তার? ওই যে বাজারে আচা ছেলে ফাঁসা ছেলে রাসেল আছে না, ওই ডাক্তার আমার পাশা ইন্দোষণ মেরে দিয়ে গেছে, এখন আমার চলে গেল, পুড়ে গেল।
এই ওই রাসেল তোর ইনজেকশন দিয়ে গেছে? আরে ও তো মানুষের ডাক্তার না, ও তো গরুর ডাক্তার। তুই ভাই মরেছিস এবারটা, ওই গরুর ইনজেকশন তোরে দিয়ে গেছে, তোরে আর কেউ বাঁচাতে পারবেন না। তুই থাক এনে, আমি চলে গেলাম, নাই তো পার আমার দোষ হবে না।